আপনার কাছে আমি বেদনার ওষুধ চাইছি মানজার, আর আপনি কি ওষুধ দিয়েছেন যে সকাল থেকে আমার চুইয়ে চুইয়ে পানির মতন নেমে গেল। তোরা স্কুলে যাস? হ্যাঁ, এর নামে কে কে বলেছে? আর এসে একে দোষী সাব্যস্ত করছিস। ডাক্তার কই গো ডাক্তার, বাড়িতে আসার নাকি? ঘর থেকে বাইরে আসেন তাড়াতাড়ি।
এই, কে আপনি এভাবে বাড়িতে এসে চিৎকার করছেন?
আমি কে পরে বলছি, তুই কে রে? তুই কে? আর তোর ডাক্তার কোথায় আছে? ডাক, কেমন ডাক্তার শিখেছে আজ আমি তাই দেখাবো। ছাগলের ওষুধ আনতে এসেছি হাগা বন্ধ করার লেগে, আর আমার ছাগলের হাগা আরো বেশি হয়েছে। এই দিশা, ছাগলটাকে একটু ছায়া বানতো। ডাক তো, ডাক্তার কোথায় আছে ডাক।
আরে আশ্চর্য মেয়ে, আপনি বাড়িতে এসে আবার চিৎকার করছেন কেন? আপনার ছাগলের অসুবিধা আছে, আপনি চেম্বারে যাবেন।
চেম্বারে যাবো না, চেম্বারে যাবো। কি ওষুধ দিয়েছে তোর ডাক্তার? কি ওষুধ দিয়েছে যে ছাগলের হাগা না বন্ধ হয়ে আরো আমার চেম্বারকে লোড করছে? আর আমার মান্দা লেগে ওষুধ আনতে এসেছি, আমাকে কি ওষুধ দিয়েছে? আমাকে এখানে চেম্বারে ধরে বেড়াতে হয়েছে, সকাল থেকে আবার চুইয়া যাচ্ছে। ডাক তোর ডাক্তারকে, ডাক তোর ডাক্তারকে, আমি আর চিকিৎসা করবো, তাড়াতাড়ি ডাক, নাহলে তোর মুখের ভিতরে পা ভেঙে পেছন দিয়ে বার খেয়ে দেবো।
মুখ সামলে কথা বলবেন বলেছি।
আমি আমার মুখ সামলে এনেছি, তুই আগে তো ডাক্তারকে ডাক, তাড়াতাড়ি ডাকে আমার পেছনে সামলাতে বল। রাস্তা আস্তে আস্তে কতবার হলো জানিস? এই যে এটা বালতি সাথে করে আসতে হয়েছে, আমার পেছন চাকচাক করে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
আচ্ছা ডাক্তারের কাছে আমি ওষুধ নিতে গিয়েছিল, ছাগল তো দাঁড়ানি ভালো না হয়ে চেম্বার আবার লোড করে দিচ্ছে। আমাকে থেকে ওষুধ দিয়েছে, সকাল থেকে চুইয়ে দেয় আমার ভেজা চাক চাক করে মাঞ্জা পেটে বেদনা করছে, ভেজা ভেজা লাগছে, কি ব্যাপার? আমার হয়ে গেল নাকি?
স্যার, ও স্যার, বাইরে একজন রুগী এসেছে।
কি রে, বাড়িতে মানে রুগী? বাড়িতে রুগী কেন রে? আরে চেম্বার আছে, চেম্বারে যাবে তো, এখানে কেন?
আরে স্যার, আমি ওকে অনেকবার করে বোঝালাম যে কি চেম্বারে যান, চেম্বারে যান, ও কোনো কথাই শুনছে না।
আচ্ছা, রুগীর কি নাম রে?
আচ্ছা স্যার, একটু ওয়েট করেন, আমি ওর কাছ থেকে জেনে এসে বলছি। এই যে ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ ফুলসুরা বেবি।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করেন, ডাক্তার আপনার সাথে দেখা হচ্ছে। স্যার, ওর নাম মুসাম্মদ ফুলসুরা বিবি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই ছাগল নিয়ে এসেছিল ওই মেয়েটা না? ঠিক আছে সোহেল, ওকে বসতে বল, আমি আসছি।
ঠিক আছে স্যার। এই শুনেন, ডাক্তারবাবু ঘুমাচ্ছিল, ডাক্তারবাবুকে ডাকলাম, ডাক্তারবাবু এক্ষুনি আসছে, আপনি একটু ওয়েট করেন।
আর কতক্ষণ বসে থাকতে হবে রে? আর কতক্ষণ বসে থাকতে হবে? আমাদের থেকে চুইয়া গেল, আমার যন্ত্রণা আমি থাকতে পারছি না। এই পিপল মিখে, এই কেন্না মিখে, এই ঘুগনা মিখে, এই বেগুন মিখে, আর কতক্ষণ বসে থাকতে হবে বল আমাকে।
কি রে সোহেল, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
আরে ডাক্তারবাবু আপনাকে কি বলবো, আমি বসতে বসে আমাকে গালিগালাজ করছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি হয়েছে। আচ্ছা ম্যাডাম, আপনার কি সমস্যা আছে আমাকে বলুন তো।
কি সমস্যা আপনাকে কি বলবো, পরশুদিন আপনার কাছে ছাগলের লেগে ওষুধ আনতে আসনো, ছাগল তো ধ্যানানি ভালো নাই, হ্যাঁ আমার গোটা বাড়িকে ছাত্র করে হাইয়ে লোড করে ফেলছে। আপনাকে বললো আমার মা একটু কোন কোন করে ব্যথা করে, আমার লাগে একটা দুটো বেদনার ট্যাবলেট দেন। আপনি আমাকে কি ওষুধ দিয়েছেন, কি ওষুধ দিয়েছেন যা আমারও ছাগলের সাথে চুইয়ে যাচ্ছে।
আচ্ছা ম্যাডাম, আপনাকে যে ওষুধগুলো দিয়েছিলাম আমি, সেই ওষুধগুলোকে এনেছেন?
হ্যাঁ সাথে করে নিয়ে এসেছি, ডাক ধরে বা বার হয়েছে ডাকালে, এই দেখেন স্যার নিয়ে এসেছি।
এই সোহেল, যা তো ওষুধগুলো নিয়ে তো।
ঠিক আছে স্যার। ওই দেখি ওষুধ গলা, এই ওষুধ গলাই দিয়েছিল না আর ওষুধ দিয়েছিল?
আরো মোটা মোটা দুটা দিয়েছিল, ওই দুটা খাইয়ে নিয়েছি।
আপনি দাঁড়ান, আমি দেখছি।
তাড়াতাড়ি করেন।
Lane sir.
সোহেল, বিশাল ভুল হয়ে গেছে রে। এই তো ম্যাডাম চাইছিল ব্যথার ওষুধ, ও কত দিয়েছে ছাগলের ওষুধ।
হ্যাঁ, আপনি তো বিশাল বড় ভুল করে ফেলাইছেন। এখন যদি গ্রামবাসীকে জানায় তাহলে আপনার অবস্থা কি হবে জানেন? শুনেন স্যার, ওকে যে ছাগলের ওষুধ দিয়েছেন এটা আমি আর আপনি জানি, ওকে কিছু বলে বাড়ি পেটে দেন, নাহলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ সোহেল, তুই ঠিকই বলেছিস, আমাকে একটা কিছু করতে হবে। হ্যাঁ ফুলসুরা ম্যাডাম, শোনেন ফুলসুরা ম্যাডাম, যে কোনো ওষুধ তাড়াতাড়ি খালে কি কাজ করে? এই রে আবার চেঁচামেচি করা কি দরকার?
তাড়াতাড়ি কাজ করার তো আমার পাশে চলছে কি করে, চলছে কি করে? আপনার আপনার দালাল দুজন মিলে কি আলোচনা করছিলেন, কি আলোচনা করছিলেন? সত্যি করে বলে বলেছি, আমার নাম ফুলছুরি, আমি কিন্তু পুলিশকেও ছাড়ি না। আপনি ডাক্তার তো, আপনাকে আমি ছাড়বো না। কি আলোচনা করছেন সেটা বলেন, আর কি ভুল করেছেন? আপনার কাছে আমি বেদনার ওষুধ চাইছি মানজার, আর আপনি কি ওষুধ দিয়েছেন যে সকাল থেকে আমার চুইয়ে চুইয়ে পানির মতন নেমে গেল, আমার গোটা উঠান ভেজে গেছে। এখনো সত্যি কথা বলেন, কি ভুল করেছেন?
শুনেন ম্যাডাম, ডাক্তারের তো ভুল হয়ে আছে, ডাক্তার কি কোনো ক্ষমা নাই? আপনি কাল বাড়ি যান, যে চেম্বারে আসেন।
শোনো, তোমার দালালি করে পাশার ভেতরে ভরিয়ে দিব বলে দিচ্ছি, বুঝলে তো? ডাক্তারের পেছনে ঘুরে বেড়াচ্ছ, ফিরে ফিরে টাকা পাচ্ছ, আর তোমাকে ভালো লাগছে, আর এদিকে আমাদের চুইয়ে যাচ্ছে। শোন দালাল, একটা কথা মাথায় রাখবি, এই পয়সা খাইয়ে কোনোদিন সুখ পাবি না জীবনে, বুঝলি তো? বড় বড় বাড়ি করতে পারবি, ভালো কিছু খাইতে পারবি, কিন্তু সুখী হবি না বলে দেন। আর শুনুন ডাক্তার, আপনি রেডি হন জেল খাটার লাগে, আমার নাম ফুলছুরি, আপনার তো দুজনের লেগে আমি কি করতে পারি একবার শুধু দেখেন।
এই মেয়েটা তো মনে হয় ফাঁসিয়ে দিবে রে।
আরে আপনি ডাক্তার মানুষ, অত টেনশন নিচ্ছেন কেন? চলেন ঘরে।
হে প্রভু, হে হরি রাম।
হে প্রভু। শুন বদনা, কে কি বলেছে ওটা শুনে এসে তুই আমাকে দোষী করছিস, এটা কিন্তু তুই ভুল করছিস।
শুন বদনা, তুই আমাকে যেভাবে বুঝাসনি কেন, তুই যে কত বড় হারামি আমার ভালো করে বুঝাই গেছে।
এই বদনা, তুই আসলে কি বলতে চাচ্ছিস বলতে?
আমি কি বলতে চাচ্ছি তুই বুঝতে পারছিস নি?
এই তুই কি বলতে চাচ্ছিস রে?
হ্যাঁ, তুই কি বলতে চাচ্ছিস রে?
এই তুই কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ, তুই কি বলতে চাচ্ছিস?
তুই কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ, তুই কি বলতে চাচ্ছিস?
তুই কি বলতে চাচ্ছিস?
তুই কি বলতে চাচ্ছিস সেটা বল।
তখন তুই এখানে বসে আছিস, তুই কি বলছিস?
তুই কি বলছিস? তুই তখন থেকে বই যাচ্ছিস?
তুই তো
হ্যাঁ, তুই কি বলতে চাচ্ছিস? তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ,
তুই বলতে
এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, এই বদনা, এই বদনা, দাঁড়া, কি ব্যাপার রে?
তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ,
আমি এদিকে যাওয়ার সময় তো দুজনকে গলা ধরে গল্প করতে দেখলু, এখন আবার ঝামেলা করছিস?
আরে ফুলসুরা, তুমি জানো না তাই কে কি বলেছে ওই শুনে এসে আমার সাথে ঝামেলা করছে।
ফুলসুরা তুমি জানো না, ও এক নম্বর শয়তান, এক নম্বর গুন্ডা, ওর মতন খারাপ ছেলে এই পৃথিবীতে নাই।
আরে কি হয়েছে তোদের, কি সমস্যা সেটা তো আমাকে আগে বল।
আচ্ছা ফুলসুরা, ওকে জিজ্ঞেস করো তো আমার অন্যায়টা কি?
আচ্ছা মদনা বল, ও কি দোষ করেছে সেটা আগে বল।
আরে গোটা পাড়ার লোক দুর্নাম করছে জানো ফুলসুরা।
এই কি দুর্নাম করছে, কি দুর্নাম করছে সেটা আগে বল।
এই মদনা, ওর নামে কি কি শুনেছিস বল।
কি আবার শুনবো, অনেক কিছু শুনেছি।
কি শুনেছিস সেটা আগে বল।
আরে বললে শেষ হবে না, অনেক কিছু কথা আমি এখন বলতে পারবো না।
কে কি বলেছে বলতে পারবি না কেন? বলতে পারবি না কেন? এটা তো মূর্খতার কাজ রে মদনা, এটা মূর্খতার কাজ। তোরা স্কুলে যাস? হ্যাঁ, এর নামে কে কি বলেছে আর এসে একে দোষী সাব্যস্ত করছিস? এর কাছে জানার চেষ্টা করেছিস? জানার চেষ্টা করেছিস? হ্যাঁ, পাড়াতে মূর্খদের মতন তোরা মূর্খ হয়ে গেলি। হ্যাঁ, আমার সাথে কারো ঝামেলা হলো, আমার নামে মেলা কথা বলে বেড়ালো, আমার কাছে না জানি যারা দোষী সাব্যস্ত করে না তারা এক নম্বরের গাধা, এক নম্বরের চাষা, এক নম্বরের মূর্খ, বুঝলি তো? যাওয়ার সময় আমি দেখলো তোরা দুজনে গলা ধরে গল্প করছিলি, আবার এখন ঝামেলা লাগিয়ে দিয়েছিস। কে কি বলেছে সেটা জিজ্ঞেস করলে বলতে পারছিস না। শুন মদনা, বদনার নামে কে কে বলেছে ওটা শুনে যদি ওকে দোষী সাব্যস্ত করবি, এটা তোর মূর্খতার কাজ হবে। তোরও মূল কাজ হবে কি জানিস তো? বদনার কাছে এসে জানা আসলে ব্যাপারটা কি, তবে গার ভালো হবে। না জানিয়ে না শুনে তুই ওকে দোষী সাব্যস্ত করে ফেললি। আয় দুজনে তাই আয়, হাত মিলা, বল, আর কোনো ঝামেলা করবি না, বল।
ভাই আর কোনদিন ঝামেলা করবো না, তুই এবারকার মতন আমাকে ক্ষমা করে দে ভাই।
শোন একটা কথা বলছি, ডাক্তার কাছে আমি ওষুধ আনতে গেছিলাম, ডাক্তার কিন্তু আমাকে এমন ওষুধ দিয়েছে সকাল থেকে কিন্তু আমার পায়খানা নামিয়ে গেছে। তোরা দুজনাকে আমার হ্যাঁ কাজ করতে হবে, ঠিক আছে? যদি পয়সা লাগে তোদেরকে আমি পয়সা দেবো, করবি তো কাজ? তাহলে শোন বদনা আর মদনা, আগামীকাল আমি আবার ডাক্তারের কাছে ওষুধ নিতে আসবো। আমি মিথ্যা কথা বলে ওষুধ নেবো। হ্যাঁ, যদি কোনো রকমভাবে ভুল ওষুধ দেয় তাহলে এই ফুলছুরির ঘুষি মারিয়ে ওই ডাক্তারকে মঙ্গল গ্রহে একদম উড়িয়ে দিব।